গুড মর্নিং, কেমন আছো? অনেকদিন পরে আবার লং ভিডিও শুরু করেছি আমি। তো এই ধরো রান্না হয়ে গেছে, দাদাকে খেতে দিয়েছি, সব আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছে টিফিনে। আর আমি এইদিকে চলে এসেছি আপাতত মাছ ভাজছি পাশে। প্রচণ্ড পরিমাণে এখানে হাওয়া হচ্ছে, ওর জন্যে ধরো কি বলবো জানলা বন্ধ করে রাখতে হয়েছে। এই যে ভোলা মাছ নিয়েছি, ভাজা হচ্ছে। আর এখানে আলু কেটে রেখে দিয়েছি, বেগুন কাটা আছে, মাছের তেল আছে, তরকারি হবে এটা। তা ভাবলাম সেদিনকার শুরু করেছিলাম, হঠাৎ করে মুড হলো যে একটু লং ভিডিও করবো, কিন্তু টাইম পাই না, কিছু করার নেই। এর জন্যে আজকে ভাবলাম মনটা ভালো লাগছে, একটু লং ভিডিও করেই ফেলি। তো আম তোমরা জানো ভালো করে যে আমরা পেঁয়াজ রসুন খাই না, তো পেঁয়াজ রসুন ছাড়াই হবে, ভোলা মাছের ঝাল হবে আর মাছের তেলের তরকারি হবে। দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। মাছটা উল্টে বড় বড় মাছ নিয়েছি, কড়ার থেকে বেশি বড় হয়ে গেছে মাছ। তা আমি ফেসবুকে চ্যানেল খুলেছি, ইনস্টাগ্রামেও চ্যানেল আছে। তো আমি ওগুলো তো শর্ট ভিডিও লং ভিডিও ছাড়ি। তোমার দাদা সব সময় আমাকে বলে যে তুমি কেন ইউটিউবে আর কি লং ভিডিওটা বন্ধ করলে, কেন বন্ধ করলে? কিন্তু টাইম পাওয়া যায় না, ভাল লাগে না, শরীরেও দেয় না। বুঝতেই পারছি একখানা ফোন নিয়ে এদিকে একবার ফোনে আর কি করবো ভিডিও, না ওদিকে করবো, এ করে ভাবতে পারি না। আবার লং ভিডিও করলে তো অনেক আর কি কি বলবো ঝামেলা আছে, সেই হিসাবেই করাটা হয় না। তা দেখি শুরু করি আপাতত, যদি তোমরা আমার সঙ্গে থাকো, আমার ফ্রেন্ড হয়ে দেখতে থাকো। দিয়ে দিচ্ছি, জানলা খুলেও কোনো কাজ নেই, অন্ধকারই। তো মিক্সিতে মশলাটা করে আনবো, কিন্তু মাছের তেলটা বসিয়ে দিয়ে যাবো। দেখতে দেখতে গরমটা পড়েই গেছে। তো দাদাকে ভাত দিয়েছি, দাদার ভাত খাওয়া হয়ে গেছে। আপাতত মাছটা উল্টাতে খুব অসুবিধা হচ্ছে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এইভাবেই চলে যাচ্ছে আর কি দিন, কিছু করার নেই, এরকম ভাবে কেটে গেলেই হবে।
চারটে মাছ হয়েছে সাড়ে চারশো গ্রাম, আপাতত হয়ে গেছে, ঠিক আছে। মাছের তেলের আলুটা দিয়ে দিলাম, মনে হচ্ছে তেলটা বেশি হয়ে গেল। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আমার মাছের তেল ভ্যারাইটি ভ্যারাইটি, পেঁয়াজ রসুন ছাড়া মাছের তেল। টমেটোটা দিয়ে দেবো। আমার বন্ধু বান্ধবরা বলে কি করে খায়, একটু আগেই কথা হচ্ছিল যে কি করে খাও পেঁয়াজ রসুন ছাড়া, কিন্তু অভ্যাস হয়ে গেছে। টমেটোটা সরু সরু করে কেটে নিচ্ছি, একটু নুন দিয়ে দিই। ওদিকে দাদা খেয়ে গেছে, আপাতত উঠে গেছে বিছানায়, একটু থালাটা পড়ে রয়েছে, তুলতে হবে। মধ্যিখানে আমার শরীরটাও খুব খারাপ হয়ে গেছিলো আর কি, খারাপ মানে কি আর কি পায়খানা বমি এরকম আর কি হচ্ছিলো, মাথা ফাতা ঘুরছিল, একটু প্রবলেম হচ্ছিলো শরীরে। আবার অন্য কিছু ভেবো না, বেগুনটা দিয়ে দিচ্ছি, টমাটারটা দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম মাছের তেলটা।
আমি নাড়ি ভুড়িগুলো আর অনেক কিছুই বাদ দিয়ে দিয়েছি, ওই সবগুলো খাই না আমি, তোমরা নিও না, খাইও না। কষ্ট করে দিয়ে দিই, পড়ে না যায়। তবে হিং দেবো, একটা ঘি, মাছের তেলটা যদি বন্ধ। তো দিয়ে দিচ্ছি একটু ধনে পাউডার, যাতে গন্ধটা না থাকে। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি একটু, জাস্ট লঙ্কা দিলাম, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো একটু হিং। হয়ে গেছে। আর কি দেবো? ও স্লাইট একটু মিট মশলা, হিঙের কৌটোতেই রেখে দিয়েছি। তেলটা কোথায় কমে গেল, একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদটা মনে হচ্ছে কম কম লাগছে। হুম, তখন মনে হচ্ছিল তেলটা বেশি, তেলটা বেশি। আমার রান্নার সময়ও না এরকম ধরনের বেরোলেও ভাল লাগে না, এরকম ধরনের গুলো আমি ফেলে দিই রান্নার মধ্যে, যদি একটা বাই চান্স থেকে যায়, বোঝা যায় না। Clean and clear. দেখো কিচ্ছু নেই ওরম ধরনের, কোনো কিচ্ছু দেখতে পাবে না, খালি এটা পটকা আছে। এই হয়ে গেল আমার মাছের তেল। একটু জল দেবো স্লাইট, গন্ধটা যাতে না হয়। আবার ভাববো একটুখানি তেল, কিন্তু অ্যাকচুয়ালি আমরা একবেলা ভাত খাই।
জল আনতে চলে গেছি, তো জলটা দিয়ে দিই হালকা করে, লাইট দেবো, বেশি দেবো না। রান্না করে নিয়ে বাসন মাজতে যাবো, বাসন মেজে এসে স্নান করে নেবো। আজকে কাচার আছে, কিন্তু ভালো লাগছে না কাচতে। তোমাদের ওইদিকে সব বৃষ্টি হয়েছে? আমাদের এদিকে তো খুবই বৃষ্টি হয়েছে। আপাতত স্লাইড জল দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি, ওয়েট। এই দেখো অল্প জল দিয়েছি। ভাজতে ভাজতে আলুটা পাতলা পাতলা করে কেটেছি বলে সেদ্ধ হয়ে গেছে। হুম, তো এটা হতে থাকুক আপাতত। তা আমি ওইদিকে যাই, কোথায় গেল কোথায় গেল ন্যাকড়া নিয়ে যাই আপাতত। এঁটোটাকে তুলে নিয়ে চলে আসি। কাহা হে তু, কাহা হে তু। এটা হলো গরিবের কিচেন রুম। তোমাদের বড় লোকেদের কিচেন রুম থাকে, এটা হলো গরিবের কিচেন রুম। ওটা হোক, চলো বাসনটা তাহলে তুলেই নিয়ে আসি, সঙ্গে যাও, চলো let's go. পা পা রেডি আমার জন্য এঁটো তোলার। দেখো থাক, এইটার মধ্যে মাছের তেলটা তুলে নেবো। তো বাসন, পতির ধর্মের বাসন ইটিং এ একটা করে আলু ভাজা দিয়েছিলাম, তো পাতে তুলে নিয়ে চলে যেতে মাছের তেলটা তুলে নেবো, হয়ে যাবে।
সরি, একটু ফোনে হাতটা ধুয়ে নি, ফোনটা রাখতে গিয়েও ভয় লাগছে। ওই ওই গিনা মাতি আর আমার মাছের তেলটা না হয়ে গেছে। ওয়েট, বাটি আনতে গেছিলাম, তো গাহি বাটি তুলে নি তরকারিটা। বেশি বড় জায়গায় করে কি করব, খেয়ে দেখবে মাছের তেল খুব সুন্দর হয় খেতে। শুধু মশলা দিলেই আর পেঁয়াজ দিলেই রান্না হয় না। সরি। হুম, তো এই হয়ে গেল আমার মাছের তেল। প্লিজ তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আমার সঙ্গে থেকো। Ruma Maity YouTube channel থেকে বলছি, টাটা।